আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপেল কোম্পানির সিক্স পিন সকেটগুলো কিভাবে লাগাই। আসলে যারা জানেন তাদের জন্য ভিডিওটা হাস্যকর হতে পারে, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে। এখানে আমরা সকেটের পিছনের সাইড দেখলে পাঁচটা পয়েন্ট দেখতেছি, তো কোন পয়েন্টে কিসের লাইন লাগাবেন সেটাই বোঝানোর চেষ্টা করব। এই বোর্ডটাতে উপরে একটা সুইচ দেওয়া আছে, এই সুইচের মাধ্যমে এই বোর্ডটা অফ অন হবে। এই বোর্ডটা দুইভাবে ওয়ারিং করা যায়, একটা হলো সুইচ দিয়ে আর একটা হলো সুইচ ছাড়া শুধু ডাইরেক্ট লাইন। তো যারা সুইচ ছাড়া লাগাইতে চান, ডাইরেক্ট লাগাতে চান, তারা এই দুইটা পয়েন্টে দুইটা কানেকশন দিয়ে দিবেন, একটা লাল একটা কালা। আর যারা সুইচ দিয়ে ওয়ারিং করবেন তারা এই সুইচ থেকে একটা লাইন এখানে আনে কানেকশন করবেন। সুইচের এখানে আরেকটা লাইন খালি থাকবে, এই লাইনে মেন লাইনটা বা লাল লাইনটা আনে কানেকশন করে দেবেন। আর বাকি থাকে একটা, এটাতে এন লেখা আছে, এন মানে নিউট্রাল বা কালো তার। তো এই সমস্ত সুইচ বোর্ডগুলো এভাবে ওয়ারিং করা হয়। নিচে আরেকটা পয়েন্ট খালি আছে, ওইটা আর্থিং এর জন্য। যারা টুকটাক কাজ করেন তাদের আর্থিং এর প্রয়োজন নাই, শুধু যেভাবে দেখিয়ে দিছে এভাবে ওয়ারিংটা করে নেবেন। কারণ অনেকে আসে একটা সকেট নিয়ে, সকেটটা ওয়ারিং করতে পারে না নিজস্ব কাজের জন্য। তো আমরা কিভাবে সুইচ বোর্ডগুলো ওয়ারিং করে দেখতে থাকুন।